আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মডার্ন এগ্রোটেকে। মডার্ন এগ্রোটেকের এরিয়া ম্যানেজার জালাল উদ্দিন সাহেব আমাদের সাথে আছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, আমাদের দর্শকের জন্য আপনি কি দেখাবেন আজকে?
আজকে আনকমন কিছু মেশিন আছে, আমরা দর্শকদের দেখাবো, পাশাপাশি এটার সাথে অন্য কোম্পানির মেশিনের তুলনা করে দেখাবো আজকে এটার মধ্যে পার্থক্য কি আর ওইটার মধ্যে পার্থক্য কি, ডিটেলস আজকে
মানে মানে মডার্ন এগ্রোটেকের মেশিন আর অন্য কোম্পানির মেশিন পার্থক্যগুলো দেখাবেন আজকে।
অন্য লোকাল কোম্পানির মেশিনের মধ্যে পার্থক্য। জি জি, আজকে তাই দেখলাম আমাদের কালার আছে দুইটা কালার।
জি জি, এটার মডেল কি ভাই?
মডেল হইতেছে, এটা হইতেছে 9ZT0.5J,
9ZT। ও আচ্ছা, এটার ওয়েট 74 কেজি।
এটা হচ্ছে 74 কেজি। আর আমাদের আরেকটা আছে একটা ফিচার, এটা হচ্ছে আমাদের মেশিনের, চায়না মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। বাংলাদেশে এই প্রথম আমরা এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে নিয়ে আসছি। আমাদের মেশিনের যদি কোনো প্রবলেম হয় এক বছরের ভিতরে আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমারের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। একমাত্র মডার্ন এগ্রোটেক কোম্পানি এই সুযোগটা দিতেছে, তাছাড়া আদার্স যত কোম্পানি আছে আপনাদের কোনো ওয়ারেন্টি দেয় না, তো সার্ভিস করা তো দূরের কথা। তো আজকে আমরা ভিতরে খুলে দেখাবো আপনাদেরকে। আর আমাদের যে মেশিন আছে, মেশিনের দুইটা কালার, একটা হলো সবুজ কালার, একটা লাল কালার। তো আজকে আপনাদের ভিতরে খুলে দেখাই আমরা ব্লেডগুলা। যে এটা দেখেন, ব্লেডগুলা দেওয়া আছে আপনার SS এর ব্লেড, একবারে অরিজিনাল SS এর ব্লেড, নাটগুলাও হেভি। তারপরে প্রিমিয়ামগুলাও আপনার কার্বন স্টিল, এই মাইল স্টিলের প্রিমিয়াম আছে, যেটা আপনার বাড়ি দিলে সহজে ভাঙবে না। আর এখানে যে আপনার গিয়ার আছে দেখেন, গিয়ার চেঞ্জ করে আপনারা খের ছোট বড় করতে পারবেন। এটার পাশাপাশি আমরা আর একটা মেশিন দেখাই আপনার অন্য কোম্পানি, নাম বলবো না, তো নাম না বলে আমরা অন্য কোম্পানির একটা মেশিন দেখাই আপনাদেরকে। আর এটা যে মেশিন দেখতেছেন, এটা নাম না দেখাইলে বেটার ছিল আমাদের। এটার ওয়েট দেখেন 52 কেজি। আর আমাদেরটা মডার্ন এগ্রোটেক কোম্পানির, এটা হলো আপনার 74 কেজি। মডার্ন এগ্রোটেক কোম্পানি 74 কেজি। আর এটা দেখেন, এখানে যে প্রিমিয়ামটা আপনার ইয়েটা শেপটা দেখতেছেন, দেখেন এটা কি মডেল আর মডার্ন এগ্রোটেকের কি মডেল দেখছেন। এটা মডার্ন এগ্রোটেকের, এটা একটু দেখান, নাহলে কাস্টমার বুঝবেন। এটা দেখেন, এটা দেখেন। আর লোকাল কোম্পানি যেটা আছে, এটার আপনার কোনো ওয়ারেন্টি।
আর একটা যে জিনিস দেখতেছেন, এটা আপনার আর একটা কোম্পানির, এটা দেখেন, এটা যে এখানে ঢালাই দিয়ে রাখছে। আর আমাদের এটা আপনার অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এখানে যে আপনার যে ঢালাই আছে, এটাও কিন্তু ঢালাই। আর আমাদের এটা অরিজিনাল দেখেন, এখানে একবারে লোহা দিয়ে তৈরি, যেটা দেখেন অনেক হ্যাভি। আর এটার পাশাপাশি দেখেন আমাদের এখানে দেখেন যে স্প্রিং আছে, এটা স্প্রিংগুলো আপনার অনেক হ্যাভি, কিন্তু অন্য কোম্পানিতে এটা নাই, এখানে আপনার ডাইরেক্ট দিয়ে আছে। এক্ষেত্রে দেখা যায় যে অনেক কাস্টমার ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমরা আরও কম দামে মেশিন পাইতেছি, মেশিনের রেট কম। কিন্তু মেশিনের রেট হওয়ার কারণ ভাই, আপনারা যদি সরাসরি মেশিন না দেখেন তাহলে আপনারা এটা বুঝতে পারবেন না যে একটা মেশিনের কম বেশি হওয়ার কারণ কি। যখন আপনি বেশি টাকা দিয়ে জিনিস নেবেন তখন জিনিসই আপনার ভালো থাকবে, আর কম দামে যে জিনিসটা নেবেন এটাও আপনার ইয়া হবে। তারপরে আপনারা মোটর দেখেন, আমাদের কোম্পানিতে দেওয়া আছে আপনার 3.5 হর্স পাওয়ার মোটর, মোটরটা 3.5 হর্স পাওয়ার মোটর। আর এখানে আমাদের দেওয়া আছে ডিজিটাল ডিসপ্লে। আর আপনাদের অন্য কোম্পানির যে মোটরগুলো আছে দেখেন, মোটর একটু দেখান, যে মোটরটা দেখেন, আমাদের মোটরের মধ্যে পার্থক্য কি আর এটার মতো, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 ঘোড়া পর্যন্ত দেয়, আর আমাদের আপনার 3 হর্স পাওয়ার মোটর লাগানো আছে। তো যে মেশিনটা দেখতেন চায়না মেশিন, এই মেশিনটা দিয়ে আপনারা 700 থেকে 800 কেজি খড় বা খড় কাটতে পারবেন এবং 900 থেকে 1000 কেজি পর্যন্ত কাঁচা ঘাস কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ড বুঝে ক্রয় করবেন। আমাদের প্রতিটা চায়না মেশিনে 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কেনার আগে অবশ্যই আপনারা ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন।